নবীজি বলেন সব নবীরা দোয়া করছে। নবী মুসা আলাইহিস সালাম দোয়া করছেন একাধিকবার। একদিন অনেক বড় বিপদ, বৃষ্টি হচ্ছে না অনেক দিন ধরে, খরা লেগে গেছে। নবী মুসা আলাইহিস সালাম দুইটা হাত তুলে দিলেন, ইলাহি আসকিনা গাইসাক ওয়ানশুর আলাইনা রাহমাতাক ওয়ারহাম বিল আতফালির রুদ্দাই والشيوخ الركع والبهائم الرتع। আল্লাহ তাআলা, ছোট ছোট বাচ্চা খাবারের জন্য কাঁদতেছে, পশু পাখিগুলা কষ্ট পাচ্ছে, বৃদ্ধ দাড়ি পাকা লোকগুলো চিৎকার করছে, মালিক আপনি বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিস সালাম দোয়া করতেছেন, আমার মালিক জানায় দিলেন, ইন্না ফীকুম আবদান ইউবারিজুনি বিল মাআসি মুনযু 40 সানা। 40 বছর ধরে একজন নাফরমানি করেছে, করতে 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 আমি আল্লাহ রাগ হয়ে গেছি, তার কারণে আমি বৃষ্টি বন্ধ রাখছি। 5টা হাদিসের ভিতরে ঘটনাটা আসছে, তার কারণে আমি বৃষ্টি বন্ধ করে রেখেছি। সে উঠে চলে গেলে আমি আল্লাহ বৃষ্টি দান করবো, নাইলে বৃষ্টি দিব না। নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এত এত লোকের ভিতরে ওই লোকরে আমি বলবো কেমনে? আল্লাহ পাক বললেন, তোমার কাজ হচ্ছে শুধু তুমি ডাক দাও, ওই লোকের কাছে আমি আল্লাহ তার কান পর্যন্ত ডাকটা পৌঁছায় দিব। জোরে কোন আল্লাহ। নবীদের দোয়া কেমনে কবুল হয় দেখেন। নবী মুসা আলাইহিস সালাম সাথে সাথে ডাক দিলেন, আইয়ুহাল আবদাল আসি আল্লাযী ইউবারিজুল্লাহ বিল মাআসি মুনযু 40 সানা। 40 বছর ধরে যেই লোকটা নাফরমানি করেছ, আমাদের এখান থেকে চলে যাও। উখরুজ মিন বাইনা যুহরিনা ফাবিকা মুনিয়ানাল মাতার। তোমার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ রাখছে, চলে যাও, তুমি চলে গেলে আল্লাহ বৃষ্টি দিবে। 40 বছর পরে লোকটা মাথা নিচের দিকে দিয়ে দিল, আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ আজকে যদি উঠে চলে যায় সব লোকগুলো জেনে যাবে আমি 40 বছর ধরে নাফরমানি করেছি, কত কত গুনাহ করেছি, কাউকে তো তুমি জানাও নাই। মালিক, তুমি অপমান করে আজকে উঠায় দিও না। যদি আমি না বলি, এখান থেকে না যাই, সব মানুষগুলো আমার জন্য কষ্ট পাবে। মালিক, আমার মতো গুনাহগারকে মাফ করে দেন। আল্লাহ আমারে আপনি ক্ষমা করেন। একটা বার যখন 40 বছরের গুনাহগার ক্ষমা চেয়েছে, তৎক্ষণাৎ রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ, একটু আগেই বললেন নাফরমান গেলে বৃষ্টি আসবে, কার কারণে আপনি বৃষ্টি দিলেন? আল্লাহ বললেন, নবী মুসা, আমার যে গোলাম 40 বছর নাফরমানি করেছে, এই মাত্র সে তওবা করেছে, তার একটা বারের তওবার কারণে 40 বছরের গুনাহ মাফ করে দিলাম। নবী মুসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, আল্লাহ, এক নজর লোকটারে দেখতে চাই। আপনাদেরকে এই মাহফিলে যদি আমি প্রশ্ন করি, লোকটারে যদি আল্লাহ দেখায় দেয়, লোকটার দাম বাড়বে না কমবে? সবাই বলেন, বাড়বে না কমবে? মানুষের আক্কল চিন্তা করেন। আমি এখন মাহফিলে কে জানি ভিডিও কল this, হায় রে মানুষ রে, কি কমু মানুষের এখন, শুধু খাইতে দিলে হবে কন? পুরা ওয়াজের মনোযোগটা নষ্ট করে ফেলেছে, দেখছেন? এই জন্য এই সমস্ত ডিভাইস টিভাইস যা আছে এগুলা মাঝে মাঝে ক্ষতির কারণ, ঠিক কিনা বলেন? মনোযোগ আছে তো আপনাদের? প্রশ্ন করতেছিলাম আপনাদের কাছে, যদি আল্লাহ লোকটারে দেখায় দেন, লোকটার দাম বাড়বে না কমবে? সবাই আওয়াজ করে বলেন, বাড়বে না কমবে? গুনাহ করছিল কত বছর? আল্লাহ বললেন, নবী মুসা শোনো তাহলে, আমি তো আমার গোলামকে তখন লজ্জা দিতে পারতাম। আমার গোলাম যখন আমার নাফরমানি করেছে, আমি তো তখন তারে লজ্জা দেইনি। আফদাহু ওয়া হুয়া ইউতিউনি, এখন কি আমি তারে লজ্জা দেব? আমার গোলাম যখন আমার কাছে তাওবা করে ফেলেছে, আপনি জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, আল্লাহ কাউকে জানায় নাই, আজকে যদি মাফ চেয়ে নেন, হতে পারে সব গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে? দুনিয়ার সবাই আপনার গুনাহগুলো লিখে রাখেন, অপরাধগুলো ডায়েরির ভিতরে ডায়েরি মুক্ত হয়ে যায়। জেলখানা থেকে জামিনে আপনি বের হবেন ঠিকই, অপরাধগুলা সব নোট করা থাকে। একমাত্র আমার মালিক এমন যিনি ডেকে ডেকে গুনাহগুলা মাফ করে দেয়। আল্লাহর কাছে ক্ষমা চাইতে রাজি আছেন? বলেন তো, আমি একটা দুইটা তিনটা বলতে বলতে কয় নম্বরে আসছিলাম? 4 নম্বরে গিয়ে আপনাদেরকে বলছিলাম, আমার ভাইয়েরা, উম্মত বিপদে পড়ে যাবে, সেই মুহূর্তে নবীজি আল্লাহর কাছে বলবে, আল্লাহ, তাইফের ময়দানে রক্ত ঝরেছিল, জ্ঞান হারিয়ে ফেলেছিলাম, ও আমার আল্লাহ, সেই দিন তো আপনার কাছে বলি নাই তায়েফবাসীকে ধ্বংস করেন। আয় আল্লাহ, আমি যখন নামাজ পড়তেছিলাম ভুঁড়ি আমার ঘাড়ের উপরে চাপায় দিয়েছে, আল্লাহ আমি তো ওই দিন বদদোয়া করি নাই, ক্ষুধায় কষ্ট পেয়েছি, একবারের জন্য মালিক আপনার কাছে বলি নাই, হেলমেট মাথার ভিতরে গেঁথে গিয়েছে, মালিক আমার কোনো অভিযোগ ছিল না। ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি, শুধু আমার গুনাহগার উম্মত গুলাকে শাফাআত করার একটু আকুতি করি মালিক, ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ। নবীজি বলেন, সেই দিন আমার উম্মত রেজাল্ট পেয়ে যাবে, একজন আর দুজন না, দলে দলে উম্মত কাতারে কাতারে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। খুশি না বেজার? পরে নবীজি একটা কথা বলছেন, ছোট্ট একটা শর্ত। আপনারা সবাই কি বুঝতেছেন আমার কথা?
আসলে আমি এত রাত্রে বয়ান করলে আমার নিজের জন্য কষ্ট হয়, শ্রোতারাও মনে একটু কষ্ট পায়। এখন হাসান আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমি কোনো মাহফিলই কোনো কমিটির লোককে আজ পর্যন্ত কোনো মাহফিলে কষ্ট দিতে পারিনি। কষ্ট কেমনে দিব কন? এই যে মাহফিলটা আপনারা সাজাইছেন, আমার কাম তো খালি ওয়াজ করে চলে যাওয়া। এই মাহফিলটা সাজাইতে গিয়ে শুধু টাকা লাগছে এমন না, শ্রম দেওয়া লাগছে, দুয়ারে দুয়ারে যাওয়া লাগছে, কত জায়গায় ঘুরতে হয়েছে এই মাহফিলটা করতে গিয়ে। এই সব এই যুবকগুলা করছে, এই জন্য এদেরকে আমি কষ্ট দিতে পারিনি। এরা যখন বলছে তখন আমি আসছি, কিন্তু অনেক আগে। এত রাত্রে আপনাদেরকে কষ্ট দিলে আপনারা হয়তো একটু আমার উপরে বেজার হইবেন, কিন্তু বেজার হইলেও আমি আমার কথাগুলো একটু বুঝায় অল্প সময়ের ভিতরে যেতে চাই। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন, আমাদের পরিচয়টা কি? আমরা নবীর উম্মত। আমাদের পরিচয়টা কি? আমরা মুসলিম। আমরা কি? এই পৃথিবীতে মুসলিম আছে কত? 135 কোটি। হ্যাঁ, এইটা কর। এই পৃথিবীতে একটু আর আরেকটু না, এই পৃথিবীতে মুসলমানদের সংখ্যা বর্তমান পরিসংখ্যান যদি করা হয়, 2023-এর পরিসংখ্যান মতে 190 কোটি থেকে এগিয়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার। তার মানে 200 কোটি। এই বিরাট সংখ্যাকে আমার রসুল দেখছে। অল্প কিছু সাহাবীদেরকে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় গেলেন। ক্ষুধার যন্ত্রণায় মদিনায় গিয়েও কষ্ট করলেন। একদিন, দুই দিন, তিন দিন না, দিনের পর দিন আল্লাহ নবী ক্ষুধায় কষ্ট করেছে। আপনার কাছে মনে হবে কেন কষ্ট করলেন? এই শুধু আমার আপনার জন্য নবী কিছু চায় না, কারণ উম্মতের জন্য সেদিন নবীজি চাবে। সেজদা অবনত থাকবে নবীজি। আল্লাহ বলবেন ইরফা রাসাক, নবী আপনার মাথাটা উঠান। ইশফাতু শাফাত, যাকে মনে চায় শাফাত করেন। সাল তুতা, যাকে মনে চায় যা মনে চায় বলেন। চাওয়া মাত্র নবীজির আশা যিনি পুরা করে দেবেন তিনি কে? উম্মতের জন্য সেদিন নবীজি চাবেন আল্লাহর কাছে। এই জন্য দুনিয়াতে তিনি চান নাই। অধিকাংশ লোক নিজের আমরা উম্মত মনে করি, চালাক মনে করি, আদৌ আমরা নবীজির উম্মত হতে পারি নাই, শুধু নামে নিজের উম্মত মনে করি, ঠিক কিনা বলে?